আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Life with Nazifa. আজকে আমরা চৌত্রিশ বডির একটি পার্টি ব্লাউজ কাটিং এবং সেলাই দেখাবো। এর জন্য আমি এক গজ বয়েল কাপড় এবং এক বারো গিরার মতো সিকোয়েন্সের কাপড় নিয়েছি। প্রথমে আমি বয়েল কাপড়টিকে কেটে নেব। প্রথমে পেছনের পার্টটি কেটে নেব। তার জন্য লম্বায় নিয়েছি এখানে সতেরো ইঞ্চি এবং কাঁধের দিক থেকে আমি ছয় ইঞ্চি নিয়েছি এবং নিচের হাতের যে মোহরের মাপের জন্য, বডির মাপের জন্য আমি এখানে ছয় ইঞ্চি নিয়েছি। তারপর দেড় ইঞ্চিতে একটি দাগ টেনে রাউন্ড শেপ করে নিয়েছি এবং বডি চৌত্রিশের জন্য চার কাপড়টিকে যেহেতু চার বাজ হবে তার জন্য আমি সাড়ে আট ইঞ্চিতে দাগ টেনে নিয়েছি। সামনের গলা এবং পেছনের গলার জন্য আমি এখানে গলার জন্য নিয়েছি তিন ইঞ্চি পরিমাণ এবং নিচের লম্বা নিয়েছি এখানে ছয় ইঞ্চি পরিমাণ। তারপর মাপ অনুসারে আমি কাপড়টিকে কেটে নিয়েছি। এখানে আমি সিকোয়েন্সের কাপড়টিকে কাটবো না, ফলসের কাপড়টিকে কেটে সেটি সিকোয়েন্সের উপরে রেখে সেই অনুসারে কেটে নেব। নিচের পট্টির জন্য আমি চার ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিয়েছি এবং উপরের দিকে আমি ছয় ইঞ্চিতে একটি দাগ টেনে নিয়েছি এবং বডির জন্য নিচের বডি এখানে আঠাইশ পরিমাণ রেখে আঠাইশের জন্য আমি সাত ইঞ্চিতে একটি দাগ টেনে নিয়েছি। তারপর সেই দাগ অনুসারে আমি উভয় পাশেই দাগ টেনে নেব। পেছনের পার্টটি কাটা হয়ে গেলে সামনের পার্টটি পিছনের পার্টটি সামনের পার্টের উপর রেখে এবং নিচের পাশ থেকে এবং সাইড থেকে আমি এক ইঞ্চি পরিমাণ বেশি করে নেব। যেহেতু সামনের পার্টে টেকেনের কিছু কাজ থাকে তার জন্য কাপড়টি একটু বেশি নিতে হয়, তার জন্য এখানে আমি আলাদা আলাদা করে নিয়েছি। পেছনের পার্টটিকে সামনের পার্টের উপর রেখে প্রথমে আমি কাপড়টিকে কেটে নেব। এখানে আমি সামনের গলা আমি সাড়ে পাঁচ ইঞ্চিতে নিয়েছি এবং পেছনের গলা আমি ছয় ইঞ্চিতে নিয়েছি। সামনে পেছনে গোল গলা দিব, সেই অনুসারে আমি কাপড়টিকে কেটে নিয়েছি। তারপর নিচের টেকেনের জন্য আমি উপর থেকে এবং নিচ থেকে কেটে নেব। আমি উপরের দিকে প্রথমে সামনের পার্টে তিন ইঞ্চি এবং এই যে পাশে পট্টি হয় সেদিকে আমি চার ইঞ্চি নিয়ে একটি রাউন্ড করে কেটে নেব। এভাবে ব্লাউজ বানালে ব্লাউজটি দেখতেও সুন্দর হয় এবং বাটিটিও সুন্দর হয়। নিচ থেকে আমি চার ইঞ্চিতে একটি দাগ টেনে নিয়েছি এবং উপর থেকে সাড়ে দশ ইঞ্চিতে একটি দাগ টেনে নিয়েছি। তারপর দাগ দুটি একসাথে মিলিয়ে নিয়েছি। এখানে চৌত্রিশ বডির জন্য এই মাপটি পারফেক্ট। তারপর গলা এবং এই দুই ইঞ্চি সাড়ে দশ ইঞ্চি থেকে উভয় পাশে দুই ইঞ্চি করে আমি দাগ টেনে নিয়েছি এবং নিচ থেকে এক ইঞ্চি করে এই পাশে দুই ইঞ্চি থেকে আরেকটি কোমরের সাইড থেকে দাগ টেনে নিয়েছি। এবং আমি হাতের যে রাউন্ডটা ঠিক মাঝখান বরাবর থেকেও আবার দুই ইঞ্চিতে মানে দুই ইঞ্চি দুই ইঞ্চি করে চারপাশ থেকে আমি মাপটি কেটে নিয়েছি। তারপর আমি এখানে তালপাটটি কেটে নিয়েছি এবং যেন উভয় পাশে চিহ্ন সমান হয় তা বোঝার জন্য আমি এখানে চিহ্ন দিয়ে সামনের পার্টের কাপড়টিকে কেটে নিয়েছি।
একইভাবে আমি এখানে অল্প শর্ট হাতা ব্যবহার করেছি, এখানে চার ইঞ্চি হবে হাতার লম্বা, তার অর্ধেক আড়াই ইঞ্চিতে দিয়ে আমি একটি দাগ টেনে হাতার মাপটি আমি কেটে নিলাম। এখন নিচের অংশ কাটা হয়ে গেলে সেই মাপ অনুসারে আমি উপরের ব্লাউজের হাতার মাপটি আমি কেটে নেব। আমার এই ভিডিওটি একটু স্পিড হয়ে গেছে, আপনাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয়ে থাকে আমাকে কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তারপর আমি সিকোয়েন্সের কাপড়টিকে রেখে কাপড়টিকে কেটে নেব। এর জন্য প্রথমে আমি সিকোয়েন্সের কাপড়টিকে রেখে দিয়েছি, তার উপরে ব্লাউজের পিছনের পার্টটিকে বিছিয়ে নিয়েছি। প্রথমে ব্লাউজের পিছনের নিচের অংশটিকে আমি প্রথমে সেলাই করে নেব। সেলাই করে কাপড়টিকে উল্টিয়ে নেব। এতে করে একই সাথে নিচের অংশের সেলাইটি হয়ে যায় এবং ব্লাউজটির ফিনিশিং ভালো আসে। তারপর তার উপর দিয়ে আমি একটি চাপ সেলাই দিয়ে নিব, যেন ফুলে না যায় এবং কাপড়টি সহজে মিশে থাকে তার জন্য। তারপর নিচের পিছনের পার্টে টেকেনের কাপড়টিকে টেকেনগুলো আমি দিয়ে নিব। টেকেন দেওয়ার সময় নিচ দিয়ে এক ইঞ্চি পরিমাণের মতো রাখতে হবে, আস্তে আস্তে উপর দিয়ে কম, নিচ দিয়ে আস্তে আস্তে বাড়িয়ে নিতে হবে। নিচ দিয়ে এক ইঞ্চির মতো এখানে কমে যায়। তারপর আমি উপরের গলাটি চাপ সেলাই দিয়ে নেব। যেহেতু আমি এখানে পাইপিং গলা করব, যদি আমি এভাবে উল্টিয়ে নেই তাহলে সিকোয়েন্সের অনেক সময় খোঁচা লাগতে পারে, তার জন্য আমি এখানে পাইপিং গলা দিব এবং কাপড়টিকে যেন না সরে যায় তার জন্য আমি উপরে একটি চাপ সেলাই দিয়ে নিব। চাপ সেলাই দেওয়া হয়ে গেলে এক্সট্রা যে কাপড়টি ছিল সিকোয়েন্সের, আমি চারপাশ থেকে এই সিকোয়েন্সের কাপড়টিকে কেটে নিয়েছি। পেছনের পার্টের কাজটি শেষ হয়ে গেলে আমি সামনের পার্টের সিকোয়েন্সের কাপড়টিকে লাগিয়ে নেব। এক পাশ এক পাশ করে আমি লাগিয়ে নেব। এখানে প্রথমে আমি কাপড়টির উপরে রেখে গলার পার্টটি আটকিয়ে নেব এবং এক্সট্রা কাপড়টিকে আমি কেটে ফেলে দেব।
চারপাশ দিয়ে চাপ সেলাই দিয়ে আটকিয়ে নিলে কাপড়টি সেলাই করতে সহজ হয়। তারপর টেকেনের মাপ অনুসারে একইভাবে আমি আস্তে আস্তে নিচ প্রথম সাইড থেকে কম কাপড় এবং পরে আস্তে আস্তে নিচ দিয়ে একটু ছড়ানো, ভিডিওতে যেভাবে দেখানো আছে সেভাবে আমি সবগুলো কাপড়কে টেকেন দিয়ে নিব। টেকেন দেওয়া হয়ে গেলে নিচের কাপড়টিকে আমি জয়েন করার জন্য প্রথমে দুই পাশ থেকে দুইটি কাপড় নিয়ে নিচের পার্টটিকে প্রথমে আমি সেলাই করে নিব। নিচের পার্টটি সেলাই করা হয়ে গেলে উপরের ব্লাউজের কাপড়টিকে আমি এক সাইড দিয়ে বলে বলে তারপর নিচের পার্টটির সাথে আমি কাপড়টিকে আটকিয়ে নেব, যেন কাপড়টি না নড়ে এবং যেন সেলাইয়েরও সুবিধা হয়। এভাবে সেলাই করলে কাপড়ের কোনো এক্সট্রা কাপড় থাকে না এবং সম্পূর্ণ ব্লাউজের ফিনিশিংও সুন্দর হয়। তার উপরে আমি একটি চাপ সেলাই দিয়ে নিব যেন কাপড়টি না নড়ে। দুইটি করে চাপ সেলাই দিয়েছি যেন দেখতেও সুন্দর হয় তার জন্য। একইভাবে আমি অপোজিট পাশটিকেও সেলাই করে নিব এবং নিচ দিয়েও একটি চাপ সেলাই দিয়ে নেব যেন কাপড়টি মিশে থাকে, ফুলে না থাকে তার জন্য। তারপর আমি এক সাইড দিয়ে এক্সট্রা পট্টি লাগাবো যেটিতে আমি ব্লাউজের হুক লাগানোর জন্য, এবং আরেকটি পট্টি লাগাবো যেটিতে আমি ব্লাউজটি সেট করব সেই সেটির জন্য। প্রথমে আমি এক পাশে আমি ডাবল একটু বেশি কাপড় নেব, এখানে তিন ইঞ্চির মতো কাপড় নিয়েছি, আরেক পাশে আমি এক ইঞ্চির মতো কাপড় নেব। এতে করে যে পাশে আমি এক ইঞ্চির মতো কাপড় নিয়েছি সেটিতে আমি হুক লাগিয়েছি এবং যেটি যেই পাশে আমি তিন ইঞ্চির মতো কাপড় নিয়েছি সেই পাশে আমি হুক লাগানোর জন্য ঘরটি তৈরি করে নিয়েছি। একটি ভাঁজ দিয়ে তারপর আমি উল্টিয়ে সেখানে সেলাই করে নিয়েছি। তারপর আমি এখানে ডাবল সেলাই দিয়ে নেব। দুইটি করে সেলাই দিলে দেখতেও সুন্দর হয় এবং কাপড়ের ফিনিশিংও ভালো আসে। একইভাবে আমি উভয় পাশের পট্টিটি লাগিয়ে নেব। আরেক পাশে আমি যে সাইডে হুক লাগাবো সেই সাইডেরও প্রথমে বাঁ পার্টের দিকে কাপড়টিকে রেখে তারপর উল্টা পাশে এনে সেটিকে একটি ভাঁজ করে নেব। তারপরে আমি এক ইঞ্চি পরিমাণে এনে তারপরে আমি কাপড়টিকে উল্টিয়ে ভাঁজ করে নেব।
সম্পূর্ণ কাপড়টিকে আমি সমানভাবে ভাঁজ করে নেব যেন কাপড়টি কোথাও বেশি কোথাও কম না হয়। সেলাই সোজা হলে কাপড়ের সেলাই সুন্দর হয় এবং ফিনিশিংও ভালো আসে। সামনের পার্টের কাজ শেষ হয়ে গেলে আমি একটি আলপিন দিয়ে আটকিয়ে সামনের পার্ট এবং পিছনের পার্টের কাজটি প্রথমে একসাথে জোড়া লাগিয়ে নেব। উভয় পাশে কাজ জোড়া লাগিয়ে এক্সট্রা যে কাপড়টি আছে সেটি কেটে ফেলে দেব। কাজ জোড়া লাগানো হয়ে গেলে আমি ব্লাউজের হাতাটি তৈরি করে নেব। এখানে শর্ট হাতা ব্যবহার করা হয়েছে, তার জন্য প্রথমে কাপড়টিকে লাগিয়ে নিয়েছি এবং একইভাবে ফলসের যে কাপড়টি কেটে নিয়েছিলাম সেটিকে সিকোয়েন্সের কাপড়ের উপর রেখে কাপড়টিকে উল্টিয়ে তারপরে চাপ সেলাই দিয়ে নেব যেন কাপড়টি না নড়ে, দেখতে যেন সুন্দর হয় এবং ফিনিশিং যেন ভালো আসে সেজন্য। তারপরে মাঝ সেলাই করা হয়ে গেলে ঠিক মাঝখান বরাবর কাপড়টিকে রেখে ব্লাউজের বাও পার্ট এবং হাতার উল্টো পার্ট করে নিয়ে তারপর আমি কাপড়টিকে সেলাই করে নেব। ব্লাউজের ঠিক মাঝখান বরাবর থেকে সেলাইটি শুরু করলে উভয় পাশে সেলাইয়ের কাপড়ের পরিমাণ সমান হয়, বাঁকা তেরা হয় না। এক পাশে সেলাই করা হয়ে গেলে তারপর আমি আরেক পাশ দিয়ে সেলাই করে নেব। এভাবে আমি ব্লাউজের দুইটি হাতায় লাগিয়ে নেব, উভয় পাশে লাগিয়ে নেব এবং আমি এখানে ডাবল সেলাই দিয়ে নেব যেন কাপড়টি খুলে না যায়। এভাবে আমি উভয় পাশে হাতা লাগানো হয়ে গেলে হাতার মাপ অনুসারে আমি এখানে সাড়ে ছয় ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। সাড়ে ছয় ইঞ্চিতে দাগ দেওয়ার পরে বডির যে মাপ ছিল সেই মাপ অনুসারে আমি সম্পূর্ণ বডিটি সেলাই করে নেব। এখানে বডির সেলাইয়ের জায়গাতেও আমি ডাবল সেলাই দিব যেন সেলাইটি মজবুত হয়, সহজে খুলে না আসে। ব্লাউজের এই দুই পাশ সেলাই করা হয়ে গেলে গলার পাইপিংটি আমি করে নেব। এর জন্য প্রথমে আমি এক কালারের যে বয়েল কাপড়টি আছে সেটি দিয়ে পাইপিং দেব। তার জন্য আমি আড়াআড়িভাবে কাপড়টিকে নিয়ে নিলাম। আড়াআড়ি কাপড় দিয়ে গলার বর্ডার করলে গলার ফিনিশিং ভালো আসে এবং আমি ব্লাউজের হুকগুলো লাগিয়ে নেব।
গলার পাইপিংয়ের অংশটি ভিডিওতে আসেনি, তখন ক্যামেরা অন ছিল না, সেজন্য আমি চিকন করে পাইপিং করে নিয়েছি এবং নিচ দিয়েও আমি আলাদা এক ইঞ্চি কাপড় দিয়ে পাইপিং করে নিয়েছি। এতে করে সিকোয়েন্সের কোনো খোসা শরীরে লাগবে না। তারপর হুক লাগিয়ে নিলে আমার সম্পূর্ণ ব্লাউজ তৈরি হয়ে যাবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং আমার ভিডিওটি দেখে যদি আপনাদের কোনো রকম উপকারে আসে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।